আজ খুব শিউলি কুড়োতে ইচ্ছে করছে। যাবে কেউ আমার সাথে শিউলি তলায়, যেখানে আমি প্রথম চিৎকার দিয়েছিলাম, যে শহরে বেজে উঠেছিল আমার আগমনী সুর, যে মাটিতে আমার নাড়ি পোতা, শিউলি গাছটা তো সেখানেই। শহর জুড়ে আজ আলোর রোশনাই, লক্ষ হাজার পরিচিত মুখ দেখার খুব ইচ্ছে হচ্ছে আজ। যদিও আজকের সকালটা ঘোর কুয়াশাচ্ছন্ন, তমসায় ঢাকা। ভোরের শিউলি ঝরার মতো প্রতিদিন ঝরে যায় আমাদের লালিত লক্ষ্য বাসনা। তাপহীন, জ্বালাহীন, স্বাধীন চেতা ওই রাস্তায় উলঙ্গ হেঁটে চলা বদ্ধ পাগল। গতকাল বিকেলে বাইরে বের হয়েছিলাম খানিকটা। সর্ষে ফুলে ফুলে সবুজ মাঠটা কেমন হলুদ রঙে সেজেছে। হলুদ পাপড়িতে মিশে দুহাতে মুঠো মুঠো উচ্ছ্বাস ছড়িয়ে দিতে মন চাইছিল খুব, তোমাকে ফিরে পাওয়ার আনন্দে। প্রজাপতি মেলেছিল তার রঙিন পাখা, আমার ভেতরটায় চলছিল এক দুরন্ত বালকের ছুটোছুটি। আজ খুব কাজও লাগতে ইচ্ছে হচ্ছে দু চোখের সীমানায়। বহুকাল পাইনি ছড়া বকুলের ঘ্রাণ। ইচ্ছেগুলো কোন বৃদ্ধ সময়ে ঢাকা পড়ে গেল বোঝা গেল না। দেখা হয়নি অনেকগুলো বছর রেল লাইনের ধারে দাঁড়িয়ে ছিকছিক শব্দে রেলগাড়িটা অদৃশ্য হবার ছবি। একে একে পৃথিবী দিচ্ছে বিদায় কোনো প্রিয় মুখ। প্রিয়জনের আর্তচিৎকারে ভারী হচ্ছে আকাশ। কালো আঁধারে ছেয়ে যায় তুলসী তলা, অথবা আগরবাতির ঘ্রাণ আর গোলাপ জলে ভিজে ওঠে উঠোনের চারপাশ। ভিড় ঠেলে নীরব হয়ে থাকা নিথর শরীরটাকে শেষবারের মতো একবার চোখ বুলিয়ে নিয়েছি কত কতবার।
পৃথিবীর কতজনই তার রাখছে খবর। বেখবর হয়েছে বহু স্মৃতি অর্থের মেকি জৌলুসের পদতলে, রঙিন দেয়ালের গায়ে লেপ্টে থাকা দামি আসবাবপত্র। ভুলে গেছি চিঠির বাক্সের ছবি, ভুলেছি পুরনো চিঠির সুবাস। তবুও সত্যরা জেগে ওঠে মিথ্যেকে ঠেলে। রাত্রির গাঢ় হয়ে থাকা এ রঙিন শহরের মধ্যবিত্ত কোনো এক ঘরের কোনায়।